দুইজন, একজন অন্ধ, একজন ভালো। তো অন্ধ ব্যক্তিরা জীবনে কখনো মিষ্টি খায় নাই। সে এখন মিষ্টি কেমন, এর স্বাদ কি, সে নিজেও জানে না এবং বোঝে না। তখন ভালো লোকটাকে প্রশ্ন করতেছে, ভাই আমি তো জীবনে কখনো মিষ্টি খাই নাই, মিষ্টিটা কেমন আমাকে একটু বুঝায় দাও। ভালো লোকটা তখন বোঝানোর চেষ্টা করতেছে, মিষ্টি হচ্ছে দুধ দিয়ে তৈরি একটা খাবার। তো ওই যে অন্ধ লোকটা বলতেছে, ভাই আমি তো অন্ধ মানুষ, ওই দুধ কেমন সেটা তো আর আমি জানি না। তখন দুধ কেমন সেটা বোঝাবে কিভাবে? কয়, ভাই দুধ হচ্ছে হলো গিয়ে সাদা, বগের মতো সাদা। ভালো লোকটা বুঝাইতে বলতেছে যে ভাই দুধ বগের মতো সাদা। অন্ধ লোক বলতেছে যে ভাই বক কি, আমি তো বগও কোনোদিন দেখি নাই। তখন বিপদে পড়ে গেল, এই লোক বক দেখে নাই, ভালো লোকটা বলতেছে যে বক কি আমি তাকে কেমনে বোঝাবো। তখন ওই যে ভালো লোকটা তাকে বলতেছে, ভাই বক হচ্ছে হলো কাঁচির মতো বাঁকা। এখন অন্ধ লোক বলতেছে, ভাই কাঁচি কি জিনিস? কয়, কাঁচি যে যে ঘাস কাটে, ঠিক আছে, বাঁকা ওইরকম। ভাই কাঁচি জিনিসটা আমি চিনি না। তখন সে বলতেছে কাঁচি কি জিনিস, এখন আমি তাকে ওই বুঝাবো কিভাবে? কয় ভাই কাঁচি হচ্ছে সাপের মতো বাঁকা। ভালো লোকটা বলতেছে অন্ধ লোককে। এখন ওই অন্ধ লোক বলতেছে, ভাই সাপ কি জিনিস, সাপ তো আমি কোনোদিন দেখি নাই। তখন বিপদে পড়ে গেল ওই লোকটা, যে শালা ও তো কিছুই দেখে নাই, আমি ওরা কেমনে বুঝাই এই সাপ কেমন। পাশ দিয়ে একটা সাপ যাচ্ছে, সাপটা আইনা ওই অন্ধ লোকের হাতে দিছে, থাম করে দিছে একটা ছোবল ওই অন্ধ লোকের হাতে। তখন ওই অন্ধ লোকটা চিৎকার দিয়ে উঠলো যে ওমা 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 ওমা। তখন ওই ভালো লোকটা বলতেছে, ভাই কি হলো কি হলো? তো ভাই আমাকে কামড় দিল। কয় ভাই কি কামড় দিছে? কয় সাপে কামড় দিছে। বলে যে সাপে কামড় দিছে, ও তাইলে মিষ্টি মনে হয়, তাহলে এরকম কষ্ট না, আমি জীবনেও মিষ্টি খাবো না ভাই, আমার দরকার নাই এই মিষ্টি খাওয়ানোর, এত কষ্ট দিয়া আমি মিষ্টি খাবো না।